আমাদের কথা হচ্ছে আমাদের শহীদ ভাইদের রক্তের উপরে আপনিও বঞ্চিত ছিলেন আমরাও বঞ্চিত ছিলাম যেখানে আপনি তারা আছেন পুলিশ আমাদের হয়ে কাজ করতেছেন আপনারা আমাদের বিপক্ষ হয়ে কাজ আপনারা এমন ভাবে কাজ করতেছেন আপনারা টাকার পিছনে দৌড়াইতেছেন আপনারা কয়টা নেতা ধরার জন্য আপনারা যারা আমাদের উপরে ছোট আমাদের কথা আপনি আমি সবাই বঞ্চিত ছিলাম এখানে বসে আছেন আপনি আপনার বসার চেয়ারটা হচ্ছে আমার শরীর ভাইয়ের রক্তের উপর দিয়া আহত ভাইয়ের রক্তের উপর দিয়া আপনি নিজে প্রতি শুক্রবার শনিবার আপনার উপজেলায় গিয়া নির্বাচনী কাজকর্ম করার জন্য হ্যাঁ আপনি ভিডিও করবেন না একদম ভিডিও করবেন না পরিপুরে আমার পুলিশ ভাই জন্ম আমার বাইরের উপর পুলিশ গুলি করছিল তখন আপনি

আপনি প্রতি শপথ টেস্ট করলি আজকে প্রতি সপ্তাহে স্টেশন লিভ নিছেন আপনি আপনি নির্বাচন প্রচারণা করবেন তাহলে এই পোস্টার এর দিয়া পড়ে যান আপনি বিভিন্ন টেন্ডার বানিয়ে যে যাচ্ছেন আপনি বিভিন্ন জায়গায় টাকা বшей পিছনে ছড়াইয়া যাচ্ছেন আপনার পুলিশ কেন আমার শহীদ বেদের রক্তে এইভাবে পিটা দেওয়ার জন্য আপনাকে এখানে দেখতে পোস্ট দিচ্ছি আমি আপনি এটা জবাব দিন

শুরু থেকে আমরা দেখতেছি যে আপনারা আমাদের সাথে কাজ করার জন্য আমরা বাসাবাদী কাজ করবেন কিন্তু যখন দেখতেছি যে এই দোষর বাহিনী যারা আমাদের শহরে গুলি চালানোর জন্য দাগ নিয়ে বেড়েছে আমাদের মারার জন্য

থানার ওসি কিভাবে তিন নম্বর ওয়ার্ডের আপনার সাধারণ সম্পাদক সহকে প্রেজেন্ট নিয়ে উনি কিভাবে একটা মিটিং করে ওই ডকুমেন্ট তারাগন্দা থানার ওসি না না